থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে একশো আঠারো বছরের পুরনো সীমান্ত বিরোধ সম্প্রতি নতুন করে মাথাচাড়া দিয়েছে, যা উভয় দেশের মধ্যে তীব্র সংঘাতের জন্ম দিয়েছে। গত বৃহস্পতিবার চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ এই বিরোধ ভয়াবহ রূপ নেয়, যখন দুই দেশের সেনাবাহিনী সীমান্ত জুড়ে গোলাবর্ষণ, বিমান হামলা এবং রকেট নিক্ষেপ করে। এই সংঘাতে থাইল্যান্ডে অন্তত তেরো জন বেসামরিক নাগরিক এবং একজন সেনা সদস্য নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অনেকে। বৃহস্পতিবার সকালে থাইল্যান্ডের সুরিন প্রদেশ এবং কম্বোডিয়ার উদ্দার মিয়াঞ্চে প্রদেশের সীমান্তবর্তী প্রাচীন তা মুয়েন থম মন্দিরের কাছে প্রথম সংঘর্ষ শুরু হয়। থাই সামরিক কর্মকর্তারা জানান, কম্বোডিয়ার সেনারা প্রথমে ড্রোন ও সশস্ত্র সেনাদের উপস্থিতি দেখে গুলি চালায়, যার জবাবে থাই সেনারা পাল্টা গুলি করে। অন্যদিকে কম্বোডিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় থাইল্যান্ডকে বর্বর, বেআইনি সামরিক আগ্রাসন এবং জাতিসংঘের আইন লঙ্ঘন করার অভিযোগ এনেছে। তারা দাবি করেছে, থাই যুদ্ধ বিমান তাদের ভূখণ্ডে বোমা ফেলেছে এবং ভারী অস্ত্র ব্যবহার করেছে। সংঘাতে থাইল্যান্ডের অন্তত নয় জন বেসামরিক নাগরিক নিহত এবং তিনজন আহত হয়েছেন, যার মধ্যে পাঁচ বছর বয়সী একটি শিশুও রয়েছে। থাই সামরিক বাহিনী জানিয়েছে, কম্বোডিয়ার বিএম একুশ রকেটের আঘাতে সুরিনের কাপচোয়েং জেলায় বেসামরিক এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে। একটি ব্যস্ত পেট্রোল স্টেশনে রকেট হামলায় ছয়জন নিহত এবং দশজন আহত হয়েছেন। থাইল্যান্ডের ফানম ডংরাক হাসপাতালেও হামলার অভিযোগ উঠেছে। এই পরিস্থিতিতে থাইল্যান্ড তার উত্তর পূর্বাঞ্চলের সকল সীমান্ত চৌকি বন্ধ করে দিয়েছে এবং নাগরিকদের কম্বোডিয়া থেকে সরে আসার পরামর্শ দিয়েছে। সুরিন প্রদেশের প্রায় চল্লিশ হাজার বেসামরিক নাগরিককে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। পরেই পরে করবেন কি তা সত্যিই সাংঘাতিক হতে পারে। সংঘর্ষের কয়েক ঘণ্টা আগে কম্বোডিয়া থাইল্যান্ডের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক অবনমিত করে এবং ব্যাংকক থেকে তাদের দূতাবাস কর্মীদের প্রত্যাহার করে নেয়। এর আগে থাইল্যান্ড কম্বোডিয়া রাষ্ট্রদূতকে বহিষ্কার করে এবং বেশ কয়েকটি সীমান্ত চৌকি বন্ধ করে দেয়, কারণ সম্প্রতি একটি স্থলমাইন বিস্ফোরণে পাঁচজন থাই সেনা আহত হয়েছিলেন। থাইল্যান্ড অভিযোগ করেছে, কম্বোডিয়া নতুন করে মাইন স্থাপন করেছে, যা উনিশশো সাতানব্বই সালের অ্যান্টিপার্সোনেল মাইন চুক্তি লঙ্ঘন। কম্বোডিয়া অবশ্যই অভিযোগ অস্বীকার করেছে। এই সংঘাত থাইল্যান্ডের অভ্যন্তরীণ রাজনীতিতেও অস্থিরতা সৃষ্টি করেছে। থাই প্রধানমন্ত্রী পেটংথানান সিনাওয়াত্রা এই মাসের শুরুতে একটা ফাঁস হওয়া ফোনালাপের জেরে স্থগিত হয়েছেন, যেখানে তিনি কম্বোডিয়ার প্রাক্তন নেতা হুন সেনকে চাচা বলে সম্বোধন করেছিলেন এবং থাই মার সামরিক নেতৃত্বের সমালোচনা করেছিলেন। এই ঘটনাকে জাতীয় সার্বভৌমত্বের প্রতি অবমাননা হিসাবে দেখা হচ্ছে এবং এর ফলে তার জোট সরকারের অন্যতম প্রধান অংশদার ভূমিজথাই পার্টি সমর্থন প্রত্যাহার করে নিয়েছে। এই সীমান্ত বিরোধের মূল কারণ উনিশশো সাত সালের ফরাসি ঔপনিবেশিক মানচিত্র, যা কম্বোডিয়া তাদের দাবির পক্ষে ব্যবহার করে। থাইল্যান্ড অবশ্য এই মানচিত্রের বৈধতা নিয়ে প্রশ্ন তোলে।
প্রিয়া ভিহেয়ার মন্দির, যা সীমান্তের কাছে একটি পাহাড়ের চূড়ায় অবস্থিত, দীর্ঘদিন ধরে এই বিরোধের কেন্দ্রবিন্দু। উনিশশো বাষট্টি সালে আন্তর্জাতিক বিচার আদালত মন্দিরের স্থান কম্বোডিয়াকে প্রদান করে, যা থাইল্যান্ড অনিচ্ছা সত্ত্বেও মেনে নেয়। তবে দুই হাজার এগারো সালে নতুন করে সংঘর্ষ শুরু হলে বিষয়টি আবার আইসিজেতে যায় এবং দুই হাজার তেরো সালে আদালত আবার কম্বোডিয়ার দাবি বহাল রাখে। এবার কম্বোডিয়া আবারও আদালতের দ্বারস্থ হয়েছে, কিন্তু থাইল্যান্ড এবার আইসিজের এখতিয়ার মানতে নারাজ। এই সংঘাত এখন প্রিয়া ভিহেয়ার ছাড়িয়ে পান্না ত্রিভুজ নামে পরিচিত থাইল্যান্ড, কম্বোডিয়া এবং লাওসের পূর্ববর্তী অঞ্চলেও ছড়িয়ে পড়েছে। আশিয়ান জোটের সদস্য হিসেবে থাইল্যান্ড ও কম্বোডিয়ার এই সংঘাত আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার জন্য একটি বড় চ্যালেঞ্জ। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম উভয় দেশের নেতার সঙ্গে যোগাযোগ করে শান্তি বজায় রাখার আহ্বান জানিয়েছেন। এই সংঘাতের ফলে উভয় দেশের মধ্যে অর্থনৈতিক ও সাংস্কৃতিক সম্পর্ক ক্ষতিগ্রস্ত হচ্ছে, কারণ কম্বোডিয়া থাই পণ্য আমদানি নিষিদ্ধ করেছে এবং থাইল্যান্ড সীমান্ত পারাপার সীমিত করেছে। এই সংঘাতের দ্রুত সমাধান না হলে তা আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার জন্য আরও বড় হুমকি হয়ে দাঁড়াতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।